রাত তখন 3:30। নিলয় আফনান তখন দাঁড়িয়ে আছে প্রগাঢ় অন্ধকারে। ব্যাকআপ প্ল্যানও রেডি করে এসেছে। তবু অজানা আশঙ্কায় আফনানের বুক কাঁপছে। মা তাহাজ্জুদের নামাজে বসেছিলেন, ওদের প্রাণ ভরে আশীর্বাদ করে দিয়েছেন। এত সব পরিকল্পনার কিছুই শায়লাকে বলা হয়নি। ডাক্তারও ডেলিভারির যে ডেট দিয়েছে তা আগামী পরশু। এমনিতে রবিনের শোকে কাতর, তার মধ্যে আফনান নিজের জন্যেও স্ট্রেস দিতে চায়নি এই মুহূর্তে। নীরার মুখ থমথমে হলেও মুখে মৃদু হাসি বলেছিল,
ফিরে এসো সফল হয়ে, আল্লাহ সহায় হন।
আফনান ম্লান গলায় মাকে বলেছিল,
আমার ভয় লাগছে মা।
ভয় সবারই করে বাবু। যারা ভয় পেয়ে পিছিয়ে আসে, অন্যায়ের সাথে আপোষ করে, তারা ভীতু। তুমি বুক চিতিয়ে লড়ছিস, ভয়কে জয় করে মাথা উঁচু রেখেছিস। তুই সাহসী, ভাগ্য সবসময় সাহসীদের সঙ্গ দেয়। দেখিস, আল্লাহ তোদের সাথে থাকবে।
এরপর দোয়া পড়ে বুকে ফু দিয়ে দিলেন তিনি। মাকে নিয়ে ভীষণ গর্ব হয় আফনানের। পরিস্থিতি যাই হোক তিনি কখনো সাহস হারান না। অসম সাহস আর দৃঢ়তা দিয়ে তিনি পরিস্থিতির মুখোমুখি হন। কখনো বা জেতেন, কখনো হারেন, কিন্তু মাথা কখনো নিচু হয় না তার। ছোটবেলায় আফনান আর শায়লা কখনো অন্যের কটূক্তিতে কেঁদে বাড়িতে ফিরলে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে স্মিত হাসি মুখে বলতেন,
আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা ঝুঁকিয়ে নিবি না। অন্যকে খুঁচিয়ে যারা সুখ পায় তারা অনেক নিম্ন স্তরের মানুষ। তাদের কথা কিচ্ছু হয় না। তাদের নিজেদের গায়ে কাদা, তাই অন্যের গায়ে কাদা ছেটাতে চায়, ওদের স্তরে নামাতে চায়। তাদের পাত্তা দিতে গেলে নিজের মনে আর গায়েও কাদা মাখতে হয়। গায়ের কাদা ধুলেই যায়, মনে কাদা লাগলে তা সরে না। তাই কি দরকার?
কথাটা আফনান চিরজীবন বুকে লালন করে এসেছে। শায়লার কান্না ভেজা ম্লান মুখটা মনে পড়তেই ভেতরটা টকবগিয়ে উঠল। আজ হয় রবিনকে নিয়ে ফিরবে, নয় এখানেই ওর নিজের ঐতি। নিলয়কে বলেছিল ব্যাকআপ টিমের সাথে থাকতে, কারণ এই লড়াইটা আসলে তার একার। অন্যের বিপদ সে আনতে পারে না, কিন্তু ওর ঘাড়তারা বন্ধু সেটা কানে তুলল না। জায়গা পরিবর্তন করা হয়েছে, ওরা যে কোনো মুহূর্তে চলে আসবে। ভাবতেই ফোনটা ভাইব্রেট করলো। হাতেই ছিল ফোনটা, মনিরের কল। লাউড স্পিকার অন করলো নিলয়কে শোনানোর জন্য।
5 কদম পিছিয়ে যান।
ওরা কথা মেনে ঠিক 5 পা পিছিয়ে গেল। এবার কথা বলল আরিফ।
কোনো চালাকি না, ডকুমেন্ট নিচে রেখে আরও পিছিয়ে যা।
আগে রবিনকে আমাদের সামনে নিয়ে এসো, নইলে জিনিস পাবে না।
মিনিট খানেক অতিবাহিত হলো, সময় যেন থমকে আছে অনন্তকাল ধরে। এরপর হাত পিছমোড়া করে বাঁধা রবিন এলো দৃশ্যপটে। মনিরের হাতে পিস্তল রবিনের মাথায় তাক করা। একে একে আধার ফুঁড়ে সামনে এলো আরিফ সহ আরও কয়েকজন। আফনান হিসেব করলো 12 জন, 5 জনের হাতে আগ্নেয়াস্ত্র। ওদের দিকেও কয়েকটা চোখ রাঙাচ্ছে। রবিন কিছু একটা যেন চোখের ইশারায় বলতে চাইল, আফনানের ঠিক বোধগম্য হলো না, তবে মুখে বলল,
বাহ, আপনারা মশা মারতে কামান দাগান, ভালো, এ তো সাহস আপনাদের। হ্যাঁ, মশারা লজ্জা পাবে।
বেশি ব্যাগর বাইর করবি না, আগে জিনিস দে।
তার ছেলের সাথে হাসল আফনান।
তোমাদের বিশ্বাসের নমুনা তো দেখলামই, এরপরেও যদি আগে তুরুপের তাস ছেড়ে দেই, আমাকে লোকে একটা বিশেষণই দেবে, গ আকার ধ আকার, একটা নিতান্ত নিরীহ প্রাণীর নামে ডাকবে। যদিও বেচারা প্রাণীর দোষ নেই, তবুও আমি মানতে পারবো না।
আফনানের কথায় আরিফ চটে গেল।
ওই সুর বাচ্চা, একবার খালি টিকার টানতে বলমু, তোর ওই ওই জার্নালিস্ট বন্ধু আর এই শালা ফিনিশ।
তোমরা অতি বিশ্বাসী তো, তাই ঠিক বিশ্বাস করতে পারেনি তোমাদের। তাই সব documents, call record, video clip সব একজনার কাছে দিয়ে এসেছি। বলা আছে ফজরের আজানের মধ্যে যদি আমরা না ফিরি, তোমাদের কৃতিকলাপ যেন দেশবাসীর সামনে চলে যায়। তাই যত সময় নষ্ট করবে ততই বিপদ তোমাদের।
আফনানের মুখভঙ্গিতে আশ্চর্য ভাবলেশহীন কঠোরতা, নিলয় পর্যন্ত বিস্মিত হয়েছে।
আমাদের কথা যদি ফাঁসি করবি তাহলে আর তোদের যাইতে দিয়ে কি লাভ, মর।
এতগুলো লাশ গুম করতে পারবে আলো ফোটার আগে? আরও জনবল দরকার ছিল তো।
এটা পরে ভাবা যাবে, আগের কাজ আগে।
তোমার বাবা কিন্তু এসব করতেন না, তিনি শয়তান হলেও অনেক বুদ্ধিমান। আর অমন বুদ্ধিমান একটা লোক কি করে এমন গবেট জন্ম দিতে পারে, তাই ভেবে আফসোস হচ্ছে। এই, তুমি কি ব্রেইন অপারেশন করে বুদ্ধি শুদ্ধি সব ফেলে গোবর ঢুকিয়ে নিয়েছ? হ্যাঁ, গোবর প্যান্টেশন করিয়েছ? যুগান্তকারী কিন্তু। ডক্টরের নামটা বলো তো একটু আমাকে, মানে আমার যত শত্রু আছে তাদের ধরে ধরে নিয়ে যাব একটু।
আফনান চাইছে উদ্ভট কথা বলে ওদের চটিয়ে দিতে। অতিরিক্ত রাগ থেকে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। ওদের একটা ভুল যেমন আফনানদের আপার হ্যান্ডে নিয়ে যেতে পারে, তেমনই হিতে বিপরীত হতে পারে। তবে নো রিস্ক নো গেইন ছাড়া এই মুহূর্তে অন্য কিছু মাথায় আসছে না। খুবই অশ্রাব্য গালি বেরিয়ে এলো আরিফের মুখ দিয়ে। আফনান নিজের হৃৎপিণ্ডের ধকধক শুনতে পাচ্ছে, তবে কোনোভাবেই সেটা প্রকাশ করছে না।
তোরা আমাদের সাথে নিতান্তই শিশু। কত মহাদূত খেলুরে মাত হয়ে গেল, এই হাত আর কাঁপে না, অনেকগুলো মানুষের রক্ত এই হাতে লেগে আছে।
এই স্বীকারোক্তিটাই এতক্ষণ ধরে বের করতে চাইছিল আফনান। নিলয়ের চ্যানেলের এক্সক্লুসিভ রিপোর্ট হবে এটা, সব সেট করা আছে, এবার আর দেরি করা সম্ভব নয়।
ওই মনির, প্রথমে ওই দোকানের মার।
বাকিরা পজিশন নিয়েছে, নিলয়ও সিগন্যাল পাঠিয়েছে। আরিফের আর বাকিদের নজর আফনান আর নিলয়ের উপর নিবদ্ধ। রবিনের হাত ছেড়ে দিয়েছে মনির, কানে কানে ফিসফিস করে কিছু একটা বলল। এরপর ধাক্কা দিয়ে রবিনকে আফনানের দিকে ঠেলে দিয়ে নিশানা স্থির করলো নিজের দলের দিকে। শুরু হলো ফায়ারিং। আরিফ চিৎকার করে তিক্ত গলায় বলল,
বেঈমান!
রবিন প্রস্তুত ছিল, তবে এতদিন বন্দি দশায় থেকে পাগুলো আড়ষ্ট হয়ে আছে। তবুও প্রাণপণে কয়েক পা এগিয়ে এলো। আফনান ওকে টেনে শুইয়ে দিল। ততক্ষণে পুলিশ ফোর্স চলে এসেছে। অবস্থা বেগতিক দেখে আরিফ পেছন থেকে কাপুরুষের মতো পালিয়ে গেল। যাবার আগে দূর থেকে মনিরকে উদ্দেশ্য করে গুলি চালিয়ে দিল নিশানা ঠিক করে। আফনানকেও নিশানা করতে চাইল, কিন্তু তাতে ধরা পড়ার সম্ভাবনা প্রবল। দলনেতা যখন পাশটান দেয় তখন বাকিরাও আসলে হেরে যায়। একটা যুদ্ধে নেতৃত্বের ভূমিকা সর্বাগ্রে। সে নড়বড়ে হলে সেই যুদ্ধ বড্ড একপেশে হয়। রবিনকে নিলয় সরিয়ে নিয়ে গেল নিরাপদ জায়গায়। মনিরের দিকে এগিয়ে গেল আফনান। কাতরাচ্ছে ভীষণভাবে। অদ্ভুত মায়া হলো মানুষটার জন্য। আজ নার্স ছুটি নিয়েছে হুট করে। তার ছেলে বাসায় সিঁড়ি থেকে পড়ে হাত ভেঙে ফেলেছে। আয়েশা না করতে পারলেন না, সন্তান সবার আগে। আয়েশা নামাজের ফাঁকে এসে মেয়েকে দেখে যাচ্ছেন। নীরাও আজ তাহাজ্জুদ পড়েছে। এরপরে সে শায়লার পাশে এসে বসেছে। শায়লার আজ ব্যথাটা বেশি হচ্ছে। আচমকা অসহ্য ব্যথায় কাতরে উঠল। নীরা ওর হাত ধরে অভয় দেবার চেষ্টা করে আয়েশাকে ডেকে আনলেন। আয়েশা অভিজ্ঞ মানুষ, বললেন,
মা, ওকে হসপিটালে নেওয়া দরকার।
নীরারও তাই মনে হচ্ছিল। ঘড়িতে তখন 3:45। নিলয় বা আফনানকে এখন কোনোভাবেই কল করা যাবে না। সবার আগে অ্যাম্বুলেন্স বা গাড়ি দরকার। কিন্তু এত রাতে ওর কাছে কারোর নাম্বার নেই। মনে পড়ল বাইরে সিকিউরিটি আছে। সে দৌড়ে বেরিয়ে এলো। তাদের গেটের ভেতরে আর বাইরে ছিল দুইজন। তাদের জানা মতে তারা 20 মিনিটের আগেই ব্যবস্থা করলো। অ্যাম্বুলেন্স রওনা হলো হাসপাতালের উদ্দেশ্যে। তবে পেছনে যে কেউ অনুসরণ করছে সেটা খেয়াল করেননি। মনিরকে হাসপাতালে নেওয়া হচ্ছে। রবিনও আছে, চিকিৎসা তারও দরকার। মনিরের মাথা আফনানের কাঁধে। পুলিশের জিপে করেই যাচ্ছে ওরা।
এত বড় রিস্ক কেন নিলে মনির?
মনিরের কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও অস্ফুট স্বরে কথা বলছে। ওর মুখের খুব কাছাকাছি আফনানের কান থাকায় সব শুনতে পেল সে।
ওদের সাথে থাকলেও দুদিন আগে আর পরে মরতামই, তখন তাদের শান্তি থাকতো না। আমার মেয়ে আর বউরে সারা জীবন মাথা নামিয়ে থাকতে হইতো। একটা ভালো কাজে অন্তত একজন মানুষের উপকারেও যদি আমার জীবনটা যায়, সারা জীবন যত পাপ করছি সব কিছু হইলেও ক্ষয় হয়ে যাব। যদি শান্তিতে মরতে পারি, আমার মতো পাপের এর চাইতে ভালো মরণ আর কি হইতে পারে?
থেমে থেমে অনেকক্ষণ সময় নিয়ে বলল মনির। এরপর আবার বলল,
আমার ছোট্ট একটা ফুটফুটে মেয়ে আছে, ওর সাথে আমার কোনো স্মৃতি থাকবে না হয়তো। ওরে বলবেন ওর বাবা ওরে খুব ভালোবাসতো। আমার বউরে একটু বললেন আমি ভালো হইতে চাইছিলাম, তার আর আক্ষেপ থাকবো না। একবার দেখতে ইচ্ছে করতেছে তাদের, পাবো কিনা জানি না, কিন্তু আমি তাও খুশি। কাপুরুষের মতো মরি নাই, মাথা উঁচু করে মানুষের মতো মরতেছি। একবার হইলেও নিজের সত্যিকারের মানুষ মনে হইতেছে।
মনির, সব কথা পরে বলো, এখন এত কথা বলা ঠিক না। আমি তোমাকে ভুল বুঝেছিলাম। সব মানুষ কম বেশি ভুল করে, যে নিজের ভুল বুঝতে পারে সেটা খণ্ডাতে চায়, সে সত্যিকারের মানুষ। তুমি সত্যিকারের মতো বীরের মতো লড়েছ, তুমি বাঁচবে মনির।
মনির যেন আফনানের কথায় পরম শান্তি পেল। এতক্ষণের যন্ত্রণা যেন লাঘব হলো। চোখ দুটো ধীরে ধীরে বুজে এলো। হাসপাতালে আসতে ডাক্তার মনিরকে চেক করে জানালো,
He is no more.
আফনানের বোবা কান্নারা বাঁধন হারালো কয়েক ফোঁটা গড়িয়ে পড়ল একেবারে অনাত্মীয় সম্পর্কের একজনের জন্য। নিঃস্বার্থ আত্মত্যাগে যে হয়ে কয়েক মুহূর্তেই উঠেছিল ওর পরমাত্মীয়। আকাশ বাতাস সমস্ত যেন ভারী হয়ে এলো। এভাবেই হয়তো মনিরের মুক্তি লেখা ছিল অন্ধকার জগৎ থেকে। দূর থেকে ভেসে এলো ফজরের আজান। সেই একই হাসপাতালে একই সময়ে একটা সুখবর এলো, সুস্থভাবে জন্ম হয়েছে এক ফুটফুটে কন্যা সন্তানের। সুখবর পাবার সাথে সাথে সুললিত আজান ভেসে এলো। আয়েশার নীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। একই সময়ে জন্ম আর মৃত্যু যেন একই সুতায় বাঁধা পড়ল। দুটোই জীবনের সবচাইতে চিরন্তন সত্য। স্রষ্টা উপরে বসেই নিয়তি লিখেছেন মানুষের জন্য। একদিকে জন্মের মিষ্টি সুবাস, অন্যদিকে মৃত্যুর তিক্ত স্বাদ। জন্ম মৃত্যু যেন এক সূত্রে গাঁথা। রবিনের কাছে এখনো পুরো বিষয়টা ঘোর মনে হচ্ছে। আর কোনোদিন মুক্ত বাতাসে শ্বাস টানতে পারবে কিনা সেটা নিয়েই সন্দিহান হয়ে পড়েছিল। একসময় মেনেও নিতে শুরু করেছিল, হাল ছেড়ে দিয়েছিল নিরাশায়। মৃত্যুর মুখ থেকে ফিরে আসার খুশি তাই এখনও আতস্থ করে উঠতে পারছে না। ওর মনে পড়ে যখন ভয়াবহ অত্যাচারের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন সেই ছেলেবেলায় হারিয়ে ফেলা মায়ের মুখটা খুব মনে পড়ত। আর মনে পড়ত শায়লাকে, এই জীবনে ওর একমাত্র পিছুটান, যার গর্ভে তার অনাগত সন্তান। সেই সন্তানকে একবার বুকে জড়িয়ে নেবার ইচ্ছা, শায়লাকে ভালোবাসার টান ওর প্রাণশক্তি হয়ে উঠত সেই সব দুঃসহ মুহূর্তে। একটা নিষ্পাপ তুলতুলে অবয়বকে কে যেন ওর হাতে তুলে দিল। সে কতক্ষণ শিশুর মুখ পানে নিষ্পলক তাকিয়ে রইল। ধীরে ধীরে যেন রবিনের বিহ্বলতা কাটল। শায়লার সামনে বসে নিজের সন্তানকে পরম মমতায় জড়িয়ে সে হু হু করে কেঁদে ফেলল। রবিনের কান্নার তোড়ে সদ্যজাত শিশু সশব্দে কেঁদে উঠল। তার মানে সে সত্যিই ফিরেছে, তার সন্তান পৃথিবীর আলোয় এসেছে। ওই তো সামনের বেডে শায়লা অশ্রু সজল চোখে ওকে দেখছে। এক হাতে সন্তানকে আঁকড়ে অন্য হাত বাড়িয়ে শায়লাকে একটা হাত ছুঁয়ে দিল। কান্না প্রগাঢ় হলো রবিনের। শায়লা চোখ মেলে অপার্থিব অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী হলো।
বাবা মেয়ে একসাথে আকুল হয়ে কাঁদছে। এই কান্নায় যে সুখ আছে তা সে মর্মে মর্মে উপলব্ধি করল। এতদিনের অন্তত প্রতীক্ষা যেন আজ সত্যি হয়ে ধরা দিল। দরজার কাছে আফনানকে দেখল, একরাশ কৃতজ্ঞতায় নিজের ভাইয়ের প্রতি সমস্ত অন্তর আচ্ছন্ন হলো। শায়লাকে সব কিছু থেকে দূরে রাখা হলেও সে জানে কি ভয়ানক ঝুঁকি সে নিয়েছিল। এখন কি চমৎকার হেসে ওকে যেন বলতে চাইছে,
আমি আছি তো, ভয় কিসের?
আফনানের হাসিটা এত সুন্দর, সরলতা ভরা যে মন ভালো হয়ে যায়। শায়লার ভীষণ প্রিয় ভাইয়ের এই হাসিটা। ওরা যখন ছোট ছিল তখন বাইরে প্রায়শই ওদের অনেক কিছুর মুখোমুখি হতে হয়েছে, অনেক সহপাঠীর সাথে ঝগড়া মারপিট হয়েছে, কিন্তু মা কোনো দিনও এইসবের মধ্যে আসেননি। আয়েশা চাইতেন তার সন্তানেরা যেন নিজের লড়াই নিজে করতে শেখে। জীবনটা ফুলে সাজানো নয়, প্রতি পদে পদে পঙ্কিলতা ভরা, কণ্টকাকীর্ণ বন্ধুর পথ। সেই পথে তিনি ওদের ছায়া হলে যখন তিনি থাকবেন না তখন ওরা বারবার হোঁচট খাবে, উঠে দাঁড়াতে পারবে না। তিনি তাদের ভঙ্গুর হতে শেখাননি। তিনি চেয়েছেন তারা সেই কাঁটা মারিয়ে নিজের গন্তব্যের পথ মসৃণ করে অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাক। তবে এটাও তিনি ওদের সবসময় বুঝতে দিয়েছেন যে যা কিছুই হোক তার স্নেহময় ছায়া ওদের উপরে সব সময় আছে। বাইরের দুনিয়ায় তাই দুই ভাই বোন হয়ে উঠেছিল এক অপরের ঢাল। তখনও ভুল কিছু করে ফেললে আফনান এভাবেই হেসে শায়লাকে অভয় দিত, যেন কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না। ভরসার হাসিটা বড্ড শান্তির, বড্ড মায়ার। তেমন শায়লার দিক থেকেও তাই। একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার জন্য ওরা কোনোদিনও পিছু পা হয় না, দ্বিতীয় চিন্তা করে না। প্রেমময় জীবনসঙ্গী, সদ্য পরিচিত হওয়া মাতৃত্ব, দৃঢ় অথচ স্নেহময়ী মা আর অমন একটা ভাই থাকতে জীবনের ছোটখাটো অপ্রাপ্তিগুলোকে অবলীলায় ঝেড়ে ফেলা যায়। নিজেকে শায়লার ভীষণ পরিপূর্ণ মনে হলো আজ। এই পূর্ণতা সব সময় ওকে ঘিরে রাখুক, মনে মনে পরম করুণাময়ের কাছে এটা চাইল সে। নীরা এমন আনন্দের মুহূর্তে আর নিজের কথা তুলল না, তবে চমৎকার এই পরিবারের অংশ হতে ভীষণ ইচ্ছে আরও প্রগাঢ় হলো। মা এদের জানেন না বলেই মিছিমিছি ভয় পান। একবার মন দিয়ে দেখলে তিনি নিজেই উপলব্ধি করবেন আফনানকে, তার পরিবারকে। এটা নীরার বিশ্বাস। সেজন্যই পুরনো কথা ভুলে মায়ের সমস্ত নিষেধাজ্ঞা পায়ে দোলে সে এসেছিল তার কাছে। কিন্তু একটা দীর্ঘশ্বাস সন্তর্পণে চাপা দিল নীরা। নিলয় এসে বলল,